আর রোজা মাস ইফতারি লইয়া, ইফতার আপনিও করেন না, আমিও করি না, আমিও আপনাদের দোয়ায় বৎসর বাইর ইফতার মহফিল মখতসর করি, যার কারণে ইফতার মহফিলও দশজন লিয়ে করক, ইফতার খরাক কোয়া লাগা গড়ের মানুষরে বন্ধু বান্ধবরে মেসাবরে আনিয়া ইফতার খরাক কোয়া সব অত সব একজন মানুষের ইফতার করাইলে কিতাব লেখছন একটা রোজার সমতুল্য সব একজন মানুষের যদি ইফতার করায় একজন মানুষের অতটুকু সব পাইব। সুবহানাল্লাহ। এর লাগে প্রতিবেশী মানুষের ইফতার করা কোয়া, বা আমরা দেশে একটা রেওয়াজ আছে ইফতার করানি সুন্নত, ইফতারি লিয়া যাই বনিন তোর বাড়ি যাই না না যাই, তবে ইগুও মেয়ের বাপে তার সুবিধা অনুযায়ী ইফতার লইয়া আইবা, এত চাপ দিতাম না বলে দশ রোজার ভিতরে আওয়াও লাগবা আনলেই বা আইলো না, ওটা হইন না কোনো জায়গায়। ইয়া আল্লাহ দশ রোজা গিয়া আসছে কিতা গো তোমার বাপর কোনো লড়া হয় না, কিতা হইলা মারা যান না কিতা, ওটা হই। ছেলের বউরের কুটা দে শ্বশুরি হলে ইয়া আল্লাহ বারো রোজা গেছে কিতা আড়াইয়া লিয়া কিতা করতে শূন্য ইয়া আসছে, পনেরো রোজা গেছে ইটা এখন খাওয়া যাইতো না, এটা গা গা করে, বুঝাইছি কি হালত বা। এখন মেয়ের বাবা তার ওসিয়ত আন্দাজা লইয়া আইতো, আর যেদিন বারে লইয়া আইতো ইগুত কোনো চাপ সৃষ্টি করতাম না, মেয়ের বাবা হইল ওর বিপদই বললাম হবে। যার কারণে ইফতার করানি সুন্নত, ইফতার নিজে করক বা অন্যরে করক বা। আর এতেকাফের প্রতি সারা খেয়াল করবা, কোন কোন মহল্লা ইলা পাইবা দেখবা এতেকাফ খড্ডা নাই, খালি মিয়া সাহেব, মিয়া সাহেবের উপরে এগু জিম্মা নাই, হক নাই, মাসলাগত গেলে মেসাবরে সারা চাপ দি ফেলাই। এর কারণে মেসাবরে চাপ সৃষ্টি করা আমরা লাগি সঠিক নিয়ম নাই, কারণ আমরা মহল্লার উপরে দায়িত্ব সুন্নতে মুআক্কাদা, আমরা এতেকাফ করতাম, আমরা সারা গড় প্রতি একজন আইতাম। এখন গড় প্রতি একজন যদি আইন মসজিদ আগইবানি জি না, চা লইয়া নিমকি লইয়া জিলাপি লইয়া মায়ের করিয়া মাগারে শেষ হয়েছিল, বুঝতে পারছি? এর লাগি ও দুইজন তিনজনকে দায়িত্ব দেওয়া হয়, বুঝতে পারছেন? এটা কত মায়ের হইব, তিনজন এখন হইলে রোজা মাস আগুন উঠি যায় করার আগে। যার কারণে আরেক জিনিস, রোজা মাস জুয়রের নমাজ পড়িয়া প্রায় মসজিদ ইগু এক দলিল হয়ে গেছে, আসর পর্যন্ত মসজিদ থেকে বেশ মানুষ যায় না, গরম খানো যাইতা বাড়িত তো খানিও নাই, বর্তাও নাই, কিচ্ছু নাই, খাওয়াও যায় না। তে মসজিদের সময় খাটাইলাই, তে মসজিদও বিছনা লইলা, লাম্ব হইলা, ফ্যান চালু দিলা, হুম, আর দুনিয়ার সারা গহড়ি যায়। এই সময় একেবারে কিতার অমুকর হুয়া দেখি একটা বাইক আনলে ইটা মিজু মারি আইছে, তো বদ গুমান খালি আউরি এনে কইতা ও খাসিয়া বেটিরে মাই ডাকিয়া ঠগিয়া লিয়ে আইছে। ও যেন বদগুমান যেটা না জানিয়া না বুঝিয়া আমরা মাতি, আমরা গুনাহগার হইয়া, আমরা গুনাহগার হইয়া। এর জন্য আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া রোজা মাস মুখরে কন্ট্রোল আমরা রাখতাম, জবানটারে কন্ট্রোল রাখতাম, ফরর মাত গিবত তাকে গিল্লাত তাকে আমরা বিরত থাকতাম। আল্লাহ আমরা প্রত্যেকটা তৌফিক দিতা। মসজিদের ইমাম সাহেব যে টাইম যেটা জানাইবা ওটার প্রতি গুরুত্ব দিবা, বলে না না আবো এটা হাইয়া আলা সলার আগ পর্যন্ত খাওয়া যায়। ও আর এক দলিল খান্তি বার করে দিছ, কোনো দলিলও নাই, বুঝাইছেন। হাইয়া আলা সলার আগ পর্যন্ত হুজুর খাওয়া যায় কি জানি বাতাস আপনারাই বা আইছেন আমি জানি না, আমার কাছে একদিন আইছে আলা হুজুর কিতা শুনলাম হাইয়া আলা সলার আগ পর্যন্ত হুজুর খাওয়া যায়। আমি বললাম এটা আমার জানা নাই, পাইছি হইছি না কোনো কিতাব বড় ঘরের জিখাও, এটা বেহুদা মাত। সেও কইবা এটা যত সময় পশম দেখা যায় না তত সময় মানে তো সুবিধাবাদী মাসলা নি যায় যেই না। এর লাগি মাসলা আমরা মানতে লাগবো, সঠিক নিয়মে আমরা রোজা রাখতে লাগবো। এগুন ফরজ রোজা, এগুন লইয়া ডং করলে খামাইতো নাই। আর রোজা মাস কিছু গুসা আলা মানুষ আমরা আছি, তাহলে একটু কন্ট্রোল কন্ট্রোল একটু সেইবে থাকতাম। যেসার সময় যেসা গুসা করলে খামাইতো নাই। মা বই নকল রোজা মাস বহুত কষ্ট করো, বহুত কষ্ট করো না, দিনও কাম রাইতো কাম, খালি রানতে রানতে শেষ আর দইতে দইতে শেষ। অনেকদিন দেখি সোশ্যাল মিডিয়াত কি গিয়ে ফটো দিছে, এক বেটিয়ে বাসন অত খান দিয়ে খালি খান দে, বুঝাইছেন? সে গিয়ে ফটো দিছে সারিয়া বাসন এক দেড়, ইফতার করিয়ালে বার হইল এক দেড়, এর বাদে ইরিবার খাবাত খানিত আর এক দেড়, এর বাদে বেটির তো ভাগে দি তেরা বিয়ে হরিতা, এর বাদে আবার ফতার খানিও রেডি করতা, ফতা বালাও আবার খাওয়াইতা, বাচ্চাও কুলো লইতা, কোনবা লইতা কথা। এর বাদে এক গুড়া আগুন গরম, চোখ লাল খালি, হ্যাঁ চা হইল না কি আবো, বুঝাইছিল? যা বুঝতা এরা হইলে মানুষ, এটা তো মেশিন নাই বলে পেট্রোল ভরতে আর খালি চলতো, তো তো মানুষ নাই পঞ্চায়েত। এর লাগে রোজা মাস বেটিন তোর উপরে বেশি গরম হইতা না, কারণ বেটিন তোরও জানো ধর আমার জেলা জানো ধরছে রোজায়, বেটির ওলা ধরছে না কথা না বলে আমি হইলাম গিয়া মনে করিলাও ও লুয়ার তৈরি আর বেটি হইল স্টিলের তৈরি, ওলা কিছু আছে ঠিক না? সারাও মানুষ কিন্তু সেও স্টিল না, সেও লোহা নাই, সেও পিতল নাই, সারা এক ধরনের। বেটি মানুষ জেলা বেটির জেলা জান আছে, আমার ওলা জান আছে, আমি জেলা চলতাম। রোজা মাস কিছু সকলেরও কম বেশি একটা জানো ধরে রোজাদার মানুষ কমজোর হইব, রোজাদার সঠিক রোজাদার কমজোর হইব, মানুষের কমজোরি আইব। এর লাগি বেটির তোর লাগি থোড়া এক লাইনে ব্যবহার হইতো, আর নাইলে রোজা মাস তালাক তুলাক দিয়া বুঝাইছেন নি সাইডে বা খালি শোনা যায়। হেন কইতাম হেসাব বাইয়ে খাম বলাই দিছে বলে কিতো হইছে, বেটি কিনে রাখছি ও বাড়ি বলে কিতা বলে তিন গান কই দিছে, এসার বাদে খবর হইবা তিন গান না হে দোকান কইছে কমিয়া, বুঝাইছেন? ও কইবা না দোকান কইছে, এখন যা খবর পাইছি মেসাব কোনো লাইন আছে বলে দোকান কইলে ঠিক আছে, বুঝাইছে অসমীয়া তারে গিয়া কন কইতা আমি কিচ্ছু বুঝাইছি না, কিতা কিতি কইছি ও আর সে জোড়া লাগাইতো, আসলে ফুস বুদ্ধি তিন গান কইছে গুছা করে। এর লাগি মিশা মাতিত্রা গুনাগার হইত্রা তালাক ইতার লাগি দিন না। রাসূলুল্লাহ ফরমান ওমান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর রাসূলে ফরমাইন যারা Ramzan শরীফের মধ্যে কিয়াম করলো, কিয়াম দি মুরাদ হইল গিয়া Ramzan যারা অধিক লম্বা নামাজ পড়িল, এই নামাজটা ইয়া তাকছে গিয়া কি বলে তেরাবির নামাজ, তেরাবির নামাজ।
এটাও কইয়ার নেটো পাইবা এক গুড়ে ওখানে আট রাকাত ওলা হইন না, আট রাকাত পাইবা। তেরাবির নমাজ ইশরুনা রাকাতান, সব উলামায়ে কেরামগুলোর একমত বিশ রাকাত হইল তেরাবির নমাজ সুন্নতে মুআক্কাদা, পড়তেও লাগবে নতুবা গুনাহগার হইবা আপনি ইচ্ছাকৃত অবস্থা। আপনি পারছেন না জমাতে মসজিদও, প্রবাসে কোনো ভাই আছে সে পারছে না, আমার ভাইয়ে তেরাবির নমাজ কোন সময় পড়িত, সময় দি পারছেন না, এশার নমাজ শেষ করিয়া রাত একলগে এশাও পড়িছেন, তেরাবিও পড়িতরা, এগারোটাই গেছে পড়িতানি বলে হ্যাঁ পড়িতে পারবা, বারোটাই গেছে পড়িতানি বলে হ্যাঁ পড়িতে পারবা, কোনো অসুবিধা নাই। মোটামুটি তাহাজ্জুদের আসার আগ পর্যন্ত এশার নমাজ আপনি পড়ন, মোস্তাহাবি ওয়াক্ত গেছে গিয়া মাল কারাহত মকরুত তাকি খালি নাই ফড়কা, তবে পড়ার সময় আছে আপনার জন্য অধিকার আছে পড়িতে পারবা। এর লাগে সুন্নতে মুআক্কাদা তারাবির নমাজ সুন্দর করে জমাতর সহিত গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করক। পারলে খতম তেরাবি করেন, খতম তেরাবি এখন কোন মানুষের ডরাইন লম্বা নমাজ বলা না লাগু সুরা তেরাবিও লাগি যায় মানুষের থাড়া উড়া খালি কম সময় হইতো। আল্লাহর বন্দেগান যদি পারেন খতম তেরাবি পড়েন, পারেন না সুরা তেরাবি পড়ার চেষ্টা করক। এই সুরা তেরাবি নমাজ যেন পড়ি আমরা সুন্নতে মুআক্কাদ, নবী যে ফরমায় ওমান কামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এরার পিছনের তামাম গুনারে আল্লাহ মাফ দেন বলে খারার যারা Ramzan শরীফের মধ্যে কিয়াম করলো, লম্বা নমাজ আল্লাহর বান্দা আদায় করলো। তেরাবির নমাজ শেষ শেষ করি আল্লাহ আমরা বাড়ির যাই, রাস্তাঘাটে অযথা সময় রে কোনো সময় খাটাই। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি আল্লাহর যাতে সেই পবিত্র কালামুল্লাহ শরীফ Ramzan মাসের মধ্যে আমি অবতীর্ণ করলাম। এর লাগে নফল আমালের মধ্যে সবচাইতে Ramzan মাসের মধ্যে উচ্চ আমল হইয়া থাকছে গিয়া তিলাওয়াতে কোরআন। সুবহানাল্লাহ। তেরাবি পরে প্রত্যেক দিন এক পারা করে সবাই তিলাওয়াত করেন, এক পারা যদি দেখা যায় কম হইছে দুই পারা করে পড়িলে মাস দুই খতম হয়ে যাইব, আর নাইলে এক পারা প্রত্যেক দিন তিলাওয়াত করকা, তিলাওয়াত শেষ করিয়া কোরআন থইয়া বাইরে হাজত নমাজ দুই রাকাত বা চার রাকাত পড়কা, ও ভাই হাজত নমাজ পড়িয়া আল্লাহর দরবারে খান্দকা, হাজত নমাজের অত ফজিলত আল্লাহ মানুষের আগর জিন্দেগিরে উজালা করে দেন, ফর্সা করে দেন। আপনার জীবনে যত আশা আছে সব আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনি হাজত নমাজ প্রতিদিন পড়েন, কোরআন শরীফ তিলাওয়াতের পরে হাজত নমাজ পড়ি আল্লাহর দরবারে দোয়া করেন আর খান্দন। বাবা দেখুন জানি মায়ের কুলে সন্তানে যদি খান্দে না, মায়ের কুলের দুগ্ধ পান করায় না। কোনো বাচ্চা যদি রাস্তার মধ্যে যদি খান্দে, মানুষে দেখিয়া বড় দুঃখ লাগে। কোনো ভিক্ষুকে যদি খান্দে, মানুষের মনের মধ্যে দুঃখ লাগি যায়। অসহায় ব্যক্তি যদি খান্দে, মানুষ তার পাশে দাঁড়ায়। এর জন্য আল্লাহর বন্দেগান আল্লাহ জানান, বন্দারে আমি যেন দুজখের আগুন তৈয়ার করিয়া রাখছি, আমরা দুনিয়ার জমিনও যেটা আগুন লাগলে গাড়িয়ে গিয়া কি করে আগুন নিবায়, ফায়ার ব্রিগেডে গিয়ে আগুন নিবায়। কিন্তু দুনিয়ার আগুন নিবাইবার শক্তি আছে, গাড়ি আছে, কিন্তু দুজখের আগুন পৃথিবীর যত গাড়ি আছে, যত যত রকম পানি দেও না কেন, দুজখের আগুন নিবানি সম্ভব নাই। আল্লাহর যাতে জানেন, আমার বন্দা যদি দুজখের ভয়ে আমার ভয়ে, সে যদি ডরাইয়া খান্দিয়া যদি চক্কর যদি দুই ফুটা পানি যদি ছাড়ি দি, আল্লাহর বন্দা জানিয়া রাখো, তার লাগি দুজখের আগুনটা আমি আল্লাহ ঠান্ডা করিলাই। সুবহানাল্লাহ। এই চকুর পানির কত মূল্য, কত দাম, এই চক্ষুর পানির কত মূল্য, কত দাম। আমি একটা ঘটনা আপনাদের সম্মুখে আনি। প্রথম যুগ, প্রথম পর্যায়ে মানুষ তখন কম সিলাই দুনিয়ার জমিনের মধ্যে। আল্লাহর এক বন্দা আসলা, দুইজন ছোট ছোট শিশু সন্তান আসলা, বড় মায়ার আদরের সন্তান। হঠাৎ আল্লাহর হুকুম হয়ে গেছে, সিরিয়ালে দুইটা ছেলে সন্তান মারা গেলাম। ইলা ছোট সন্তান মরইন নানি, মরি যায়, মরলে মা বাবা সবর করতাম। সন্তান মারা গেছে, আকিকা যদি দেন না তাহলে আকিকা দিয়ে তার আল্লাহকে দোয়া করুন। প্রত্যেক সন্তান মাসুম বেগুনা বাচ্চার মা বাবার জন্য কিয়ামতের দিন আল্লাহ নাজাতের বাইস বানাইব, এরা ওসিলা হইবা, কিয়ামতের দিন সুপারিশ করবা। দুইটা ছোট সন্তান মা মারা গেছেন প্রথম যুগে ইবতেদা ইসলাম। মারা যাওয়ার পরে আল্লাহর বান্দা প্রত্যেক দিন কবরস্থানের মধ্যে যান, দুইটা সন্তানের জন্য গিয়া দোয়া করন আর খান্দন খুব বেশি দুইটা আওলাদর লাগিয়া। দুইটা সন্তানকে দেখার জন্য বাবায় দরখাস্ত করছেন, আল্লাহ আমার দুইটা সন্তান কবরবাসী, আমার যদি সুযোগ একটা বার দিতা, এ দুইটা আওলাদ একবার নয়ন ভরিয়া দেখলাম মনে। এইভাবে দোয়া করতে করতে হঠাৎ একটা একদিন দুইটা সন্তান কবরের মধ্যে সশরীরে উপস্থিত হয়ে গেলাম। সুবহানাল্লাহ। বাবা অবাক, বাবা চাইছেন সন্তান যেহেতু সামনে হাজির, জড়াইয়া দরতা সন্তান দে, সন্তানটা নিষেধ করলা, বাবা কখনো আপনি আমরার সইবায় না। দুই নম্বর শর্ত হইল বাড়িতে গিয়া মা জননীর আপনি শুনাইবায় না, আপনি আমরার জন্য প্রত্যেক দিন খান্দ হাজারি করেন, আল্লাহর কাছে দরখাস্ত করলে আল্লাহ আমার সন্তানগুলার একটা বার যদি দেখা দেও। বেটায় তার মনের আবেগে আল্লাহর দরবার খান দিছে, কইছে আল্লাহ তার আশার পূরণ করছে।
কবর তাকিয়া দুইটা সন্তান তুলিয়া বাবার সামনে দেখাইতে পারছে। আল্লাহর লীলা খেলা বুঝবার বাবা ক্ষমতা নাই। এই নইলে আল্লাহ। আর একজন নবী আসলো যার নাম হযরত ঈসা রুহুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কবর তাকি মানুষরে তুলিয়া তাই কথাবার্তা করতে পারতাম। ই মুজিজা আল্লাহ ঈসা নবীর আল্লাহ দান করল। বাবাই তখন বুঝছেন আমার আওলাদ হলে কইসন সইতাম না, বাড়িত গিয়ে তারার মারে কইতাম না। বালা কথা, মারে কইতাম না তো মায়ে খান দিবা বেশি, বলা না মায়ে খান দিবা। বলে বাবা হল আমি তোমরা মাঝে মধ্যে যদি ডাকি ডাকলে পাইমুনি? বলে হ্যাঁ বাবা, আল্লাহর কাছে গ্রহণযোগ্যই গেছে গিয়া আপনি যদি ডাকন তাহলে আপনার সঙ্গে আমরা দেখা কর্ম, কিন্তু মারে কইও না, অন্য কেউরে কইও না। বাবা প্রত্যেক দিন কবরিস্তান অন্যান্য দিনের মতো যায় গিয়া বাবায় ডাক দেন দুইটা সন্তান ডে, দুইটা সন্তান ডে নয়ন বরিয়া দেখুন। আগে কবরিস্তান গেলে মনে করক সময় লাগছে দশ মিনিট, এখন সময় লাগি যায় আধ ঘন্টা। আধ ঘন্টা লাগে, লাগবো না না কই যায় লাগবো। আজকে মনে করক আমরার মা বোনদের একটা আদত আছে, আপনি আমি বাজার থাকি প্রত্যেক দিন ঘুরিয়ে আসার সময় রাত্রে নয়টা বাড়িতে আমরা আই যাই, তখন যদি আখতা কয়েকদিন যদি দেরি করি দশটা এগারোটা বাজায়, ঘরের বিবিয়ে প্রশ্ন করতে পারেন অত রাত খানো তখন দুশ্মনের ডর, অত রাত কই তখন কই সময় কাটায়, এটা মা বোন হলে প্রশ্ন করতে পারেন, অধিকার আছে। আমরা ইলা খেয়ে কইমু নানি বলে তোমার আবার কি কি গিয়ে কইছে আমার এটা জিকাইতা, হ্যাঁ তোমার আবার উত্তর দিতাম কিতা, গড়ের বিবির অধিকার আছে প্রশ্ন করার, অত দেরি করন কেন কই তখন কোনো বেপথে আটিতরানি, বেলাইনে যাইতানি, অযথা সময় রাস্তাত আড্ডা দিয়ে সময় কাটাইতরানি, এটা তো বালা কাম নাই। দুশ্মনের ডর থাকতে পারে। স্বামী সকল বাড়ির থাকি বাহির হওয়ার পরে মহিলা সকলের একটা চিন্তা থাকে, তে জিজ্ঞাসা করেন, তে ওলা বিবিয়ে চিন্তা করছেন তান স্বামীরে জিজ্ঞাসা করলা, কইলা গো স্বামী আগে কবরিস্তানও গিয়া বড় কম সময় লাগতো, এখন সময় অত বেশি লাগে, কারণ কিতা? স্বামীও তো খোয়ার কথা নাই, আওলাদনের নিষেধ করছো। স্বামী কিন্তু কইনাম ঘরের বিবিয়ে বারবার জিজ্ঞাসা করেন, স্বামী কিন্তু উত্তর দেন না, বারবার জিজ্ঞাসা করেন, কইন গ অগ স্বামী খেনে কো না আপনি আমারে? বলে না না কইতাম নাই। বলে খেনে কইতা নাই, আপনার লইয়া জীবন খাটাইয়া আর একটা কথা কইলাম তার সঠিক উত্তর আমি পাইলাম না। ও সময় লাস্টে বাধ্য হইয়া স্বামী ঘটনা বাঙ্গে কইলিছন, কইতে না কইতে মা খান দিছন, চকুর পানি জমিনের মধ্যে ছাড়ছন। পরের দিন বাবা গেছন দুইটা আওলাদ রেখে ডাক দিছন, জিয়ারত করিয়া দুই আওলাদ হাজির হইন না। বাবাই অপেক্ষা করতে করতে খান্দিতে খান্দিতে বাবা যখন রওনা দিলাইছন, আখতা দেখুন দুইটা সন্তান কবরের মধ্যে হাজির হইছন, তারা শরীর ফুরা ফুরি আবার ভিজা।
বাবা গেছন গিয়া কইল, বাবারা আজকে তোমাদের এত ডাকিলাম, এত দেরি করলে তার কারণ কি? তা আমি মায়ুস হইয়া ঘুরিয়া যাওয়ার। বলে বাবা আপনার নিষেধ করলাম, মারে গিয়ে আপনি ঘটনা কইতায় না। যেই মাত্র আপনি মারে গিয়া ঘটনা কইছ, হওয়ার লগে লগে মা খান দিছন, নয়নের পানি দুই ফুটা ছাড়ছন, যার কারণে আজকে আমরা মা আমরা এবং আপনার মধ্যে আল্লাহ দুইটা বড় বড় সমুদ্র তৈয়ার করিয়া দিলাইছি। এখন আমরা দুই ভাইয়ে সাঁতার কাটিয়া আপনার কাছে বড় হেরান হইয়া আইলাম। সেই চক্ষুর পানির দ্বারা সমুদ্র পয়দা হয়ে গেল, আর সেই চক্ষুর পানির দ্বারা বাবা দুনিয়ার জমিনের মধ্যে যেন আগুন যেটা আছে আগুন নাই, দুজখের আগুন রে আল্লাহ ঠান্ডা করে লাইতে পারে। এর লাগে চক্ষুর পাওয়ার আছে, চক্ষুর পানির পাওয়ার আছে। বাবা মানুষের ডরাইয়া যদি আল্লাহর দরবারও যদি খান্দিয়া থাকে, খান্দিত যদি পারে, আল্লাহর কাছে যত বেশি খান্দিব তত বেশি আল্লাহ সেই বন্দারে মায়া করব। দুনিয়ার দেখছেন না নি কোনো মানুষ অসহায় খান্দিলে তারে সবাই মানুষে মায়া করি। যার জন্য আল্লাহর বন্দেগান এর লাগি এশার নমাজ পড়িয়া, তেরাবির নমাজ পড়িয়া, উতির নমাজ পড়িয়া তারপরে কি খরক কোরআন শরীফ তিলাওয়াত করেন, হাজত নমাজ পড়েন। আর সাহরি যখন আমরা খাই প্রত্যেক দিন তাহাজ্জুদের সময় Ramzan ভাইয়া অত সুবর্ণ সুযোগ ভাইয়া যারা বাইয়াইনতে বনিনতে মানে তাহাজ্জুদ পড়িতরা না, এল্লাখানার কম বক্ত মানুষ আর জমিনের মধ্যে হইতা পারেন না। এর লাগিয়া আমরা যখন সবে ফতা খাই, আমরা গ্রাম্য ভাষা ফতা কই না, ফতা খাই, ফতার টাইম ওই পুরা তাহাজ্জুদের সময় না না এখন চাই তাহাজ্জুদের সময়। ভাইয়ান যুবক ভাইয়ান তোরে আমি বিশেষ করে অনুরোধ করি কইয়ার, আর মুরব্বী সমাজের যারা আছেন সারার কাছে অনুরোধ করিয়ার, বাবা রাত আমরা ঘুম তাকে উঠিলাম, মা বোন হলে খানি বাড়েন, আপনি বাথরুম পুষ্করণিত গেছেন, হাত মুখ দোয়াত অজু করি লাগবা, খানি রেডি হইতে হইতে দুই রাখাত চার রাখাত ফারলে আট রাখাত ফারন নাতে দুই বা চার রাখাত ফলক তাহাজ্জুদের নমাজ। আল্লাহ বান্দাদের জানাইছেন ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, আমি আল্লাহর যাতে রাত্রির মধ্যে একটা নমাজ দান করলাম, যে নমাজটি হলো তাহাজ্জুদ। এই নমাজ তাহাজ্জুদের নমাজ বান্দা হলে পড়িলে আমি আল্লাহর সঙ্গে বড় জলদি তারার সম্পর্কটা হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের এক মানা আঞ্চল সুসম্পর্ক, জলদি সম্পর্ক হয়, জলদি আল্লাহর লাগে কানেক্ট লাগি যায়। আল্লাহ বড় ই বন্দারে মায়া করন, যেটা চায় ওটা হয়। তাহাজ্জুদের নমাজ রোজা মাস যদি পড়িতাম পারি না, এর লাগান কম বক্ত আমরা নাই।
অত সুবর্ণ সুযোগ তাহাজ্জুদের সময় আমরা সাহরি খাই। এর লাগে সবাই চেষ্টা করুক, বেশ নাই মাত্র দুই রাকাত, পরের দিন জানে চাইব চার রাকাত, বাদে ফারবা আট রাকাত। আস্তে আস্তে আপনি নমাজের প্রতি আগ্রহী হয়। আর তেরাবির পরে যুবক বায়ান সময়টা অযথা নষ্ট না করিয়া বায়ান দিয়ে আল্লাহ কে আস্তে কোরআন তিলাওয়াতের মধ্যে বসয়। আর সাহরি খাইয়া টাইম মতো খানি বন্ধ করিয়া ফজরের নমাজ পড়িয়া ঘুমাইছন, আখতা এহতেলাম হয়ে গেছে, রোজা ফাঁসিদ নি বলে না, জলদি গোসল করিলা রোজা ফাঁসিদ হইত নাই। রোজা মাসর রোজাদার অবস্থায় খাওয়া পিয়া জিমা তিনটা জিনিস সম শব্দর লগবি মানাঞ্চল, খাওয়া পিয়া জিমা তিনটা জিনিস নিষিদ্ধ রোজাদার অবস্থায়। গোটা দেহ রোজাদার থাকতো, শরীরের মধ্যে বেশ তেল মালিশ করতায় না, শরীর দিয়ে আরাম দিতায় না, শরীরও বেশি পানিও খাবাইতায় না, গোসল করলে ওলা বাটে কর্তা, শরীর তেল মালিশ করলে ওলা বাটে কর্তা। রোজা মাস জবানটে কন্ট্রোল করতাম, এক তো হইল খানির তাকিয়া, দুই নম্বরে জবান তাকি বেশি মাত মাতিতাম না, মাতর মধ্যে বেশিরভাগ ভুল হয়। আর আমরা মাতিতে মাতিতে ফরর মাত গিবত গিল্লাই যায়। রোজাদার অবস্থায় যদি কোনো মানুষে যদি ফরর মাত ফরর নিন্দা গিল্লা যদি করে, এই বন্দার রোজা কি হয়ে যায় বলে রোজা টুটি যায়, রোজাটা দুর্বল হয়ে যায়, রোজাটা আইবদার হয়ে যায়। এর লাগি আল্লাহর বন্দেগান রোজাদার অবস্থায় খাস করে আমরা ফরর মাত গিবত গিল্লাত তাকি আমরা বাঁচিতাম। রোজা ডাক্তার বলে কিচ্ছু খাই লিছ না, একটা লবণ একটা মনে করলে বড়ই গুবালা বড়ই দিন আছে না নেবো বাদে কইতে ইয়া আল্লাহ আমি তো রোজা লগা লগা করলি করক আপনার রোজা গেছে না। আর ইচ্ছাকৃত অবস্থায় যদি খাও তাহলে খাম শেষ, রোজা আপনার ইচ্ছাকৃত অবস্থায় ভাঙ্গে তার উপরে কফরা লাজিম হয়ে যাইব। যার কারণে আল্লাহর বন্দেগান রোজাদার অবস্থায় কোনো মহিলা সন্তান পাইছন, তান সন্তান পাওয়ার পরে রোজাদারের কারণে রোজা রাখার কারণে স্তনের দুধের অংশ কমি যায়, বাচ্চা খানির মধ্যে দুধ পায় না, দিনের বেলা একটু জিনিস খাবার কম, কোনো জিনিস খাবাইয়া খাবার দেন যদি দেখেন না, দিনেও মানে রোজার কারণে দিনও কমি যায়, রাইতও কমি যায়, বাচ্চার খানির মধ্যে কমি হয়, মহিলা রোজা ছাড়তে পারবা পরবর্তীতে গুনতাই আদায় কর্তা। কোনো মহিলা গর্ভধারিণী মহিলা পেটের সন্তান ডাক্তারে সাজেকশন দিছে সন্তান নষ্ট হয়ে যাইব রোজার কারণে, যদি দেখা যায় কোনো ব্লাডর কমির কারণে সন্তান পেটের নষ্ট হয়ে যাইতে পারে, এই মহিলা রোজা রাখলে এর কারণে ডাক্তারের সুপরামর্শ লক্ষ্য রোজাটার স্থগিত রাখক, রোজা মহিলা খাক্কা যাতে মহিলার পেটের সন্তানের যেন কোনো কমি হয় না, গর্ভটা যেন নষ্ট হয় না। বাবা মহিলার গর্ভর কারণে কনসিডার আছে রোজার লাগিয়া, তবে ফুরা করতে লাগবো, এগুণ একবারে মাফ নাই। আমরার দেশ কত মানুষ ডাক্তারের পরামর্শ লইয়া অবৈধভাবে লুকায়িত অবস্থায় মহিলাদের গর্ভরে জায়গায় জায়গায় নষ্ট করডা।
ইলাওয়াই না না যায়। এইভাবে জবাব যারা সন্তানকে নষ্ট করডা, কিয়ামতের দিনেরা কিন্তু আল্লাহর দরবারও বাবা বিশেষ করে জবাব দিহি হইবা। যার জন্য আল্লাহর বন্দেগান মহিলাদের গর্ভটা আমরা বিশেষ করিয়া নষ্ট করতাম না। আরেকটা হইল মারাত্মক অপারেশন, আরেকটা হইল একটা অপারেশন। মহিলা এখনো জোয়ান, দুই সন্তান পাইছন, এক সন্তান পাইছন, এই মহিলারে ডাক্তারের কাছে নিয়ে একটা অপারেশন করডা, আর সন্তান না। যদি কোনো মহিলার স্বামী মারা যায়, আবার মহিলার এখতিয়ার আছে, বিবাহ করতে পারবা, এখন অন্য স্বামীর ঘরে যাইবা আর সন্তান পাইতা নাই। এর লাগি এইভাবে কম বয়স দয়া করিয়া মা বোন হলে অপারেশনটা করবা না, স্বামীও নিয়া গরস্থির অপারেশন করবা না। আল্লাহ আমরা প্রত্যেকের বেশি করিয়া তৌফিক দেখুয়া, সঠিকভাবে নফল রোজা ফরজ রোজাগুলা আমরা রাখতাম, আর নফল রোজা আমরা বৎসরের মাঝখানেও কিছু রাখতাম। দয়া করিয়া নফল আমালর প্রতি অগ্রসর হওয়া, তেরাবির নমাজ রে গুরুত্ব দেখুয়া, টাইম মতো আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া ইফতার করার চেষ্টা করবা। টাইমে ইফতার, টাইমে সাহরি। আর আগের দশ দিনের এতেকাফ, এতেকাফ হইল তিন প্রকার, সুন্নতে মুআক্কাদা মহল্লার পক্ষ থেকে যেটা, আর নফল সওয়াবের উদ্দেশ্যে কেউ যদি করেন, আর ওয়াজিব হইল গিয়া আপনার কেউ যদি মান্নত করেন। ইলা যুবক ভাইয়ান অবসর আসন, বিদেশ নাই বাইরা নাই, এতেকাফ করক কোয়া, আপনার পরবর পরকাল জীবন বিশেষ আপনার জীবন সুন্দর হইব। এতেকাফর দোয়া কবুল হয়, এতেকাফর ঢুকিয়া বেশ করে দোয়া করো, আল্লাহর কাছে খাও, আল্লাহর কাছে খান্দ, দেখবা আল্লাহ বাকি জীবন সুখের জীবন বানাইব। এতেকাফ করক দশ দিন ডরাইন না জানি, দশ দিন মসজিদে কয়েকজন জমি গেলে গিয়া এতেকাফ ইনশাল্লাহ কোনো চিন্তা নাই। যার কারণে এতেকাফ করক, মা বোন হলে করতে পারবা।